আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা মূর্ধন্য ষত্ব বিধানের পাঁচটি নিয়ম শিখব। এটার একটি সূত্র হচ্ছে ইউ রিটু। এটা প্রথম অক্ষর হচ্ছে ই রসি দিয়ে। আমরা এই সূত্রগুলো ইউজ করতেছি কারণ আমাদের মনে থাকার জন্য, মানে কোন অক্ষরটা দিয়ে কি হবে। তো রসিকারযুক্ত উপসর্গের পর মূর্ধন্যষ হবে, যেমন অভিষেক, পরিষদ। যেমন এই দেখতেছেন রসিকার ভ রসিকার বিয়ের পর মূর্ধন্যষ হয়েছে, এখানে ব বিন্দু রসিকার ইয়ের পর মূর্ধন্যষ হয়েছে। তারপর দুই নাম্বার রসকার যুক্ত উপসর্গের পর মূর্ধন্যষ হবে, যেমন সুষম অনুষ্ঠান। যেমন দেখেন রসকারের পর মূর্ধন্যষ হয়েছে, রসকারের পর মূর্ধন্যষ হয়েছে। তো রি বা রিকারের পর মূর্ধন্যষ বসবে, যেমন ঋষি, কৃষি, কৃষক। তারপর ট বর্গীয় বর্ণের মধ্যে মূর্ধন্যষ বসবে, যেমন অষ্টম, মধ্যে বসবে, যে সেজন্য এটা সেজন্য এটা মধ্যে বলা হয়েছে, মূর্ধন্যষটা মধ্যে বসবে। যেমন অষ্টম, কষ্ট, স্পষ্ট, সবগুলা কিন্তু মধ্যে বসছে মূর্ধন্যষগুলা। স্পষ্ট, নষ্ট, শ্রেষ্ঠ, কাষ্ঠ, কনিষ্ঠ, সবগুলা মধ্যে বসেছিল। এখানে আমরা টবীয় বর্ণের মধ্যে মূর্ধন্যষ হবে, যেমন অষ্টম, কষ্ট, স্পষ্ট, নষ্ট, এতটুকু আমরা লিখবে। আবার এটাও লিখতে পারি ঠ বর্গীয় বর্ণের মধ্যে মূর্ধন্যষ হবে, এটা আমরা এটা উদাহরণ দিয়ে শ্রেষ্ঠ, কাষ্ঠ, কনিষ্ঠ এভাবে। তারপর পঞ্চম হচ্ছে ববিন্দু র বা রেফের পর মূর্ধন্যষ বসবে, যেমন বর্ষায়, বর্ষণ, বর্ষা, বর্ষা। তারপর ছয় নম্বর হচ্ছে ইংরেজি মূর্ধন্যষের ব্যবহার হয়, ইংরেজি ভাষায় মূর্ধন্যষের ব্যবহার হয় না, শুধু সংস্কৃত ভাষায় হয়, যেমন পোস্টার, স্টোর, ডাস্টার। এখানে মূর্ধন্যষের ব্যবহার হয়নি, যন্তস্বর ব্যবহার হয়েছে। এই সূত্রটা ইউরিটু সূত্রের মাধ্যমে আমরা মূর্ধন্য সত্য বিধানের পাঁচটি নিয়ম শিখে ফেলব। রসই দিয়ে একটি, রসই দিয়ে একটি, রসৌ দিয়ে একটি, রি দিয়ে, তারপর ট দিয়ে, ববিন্দু র দিয়ে, তারপর ঠ দিয়ে একটি আছে। আজকের ক্লাসটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ড সার্কেলের মাঝে, যাতে তাদের উপকারে আসে। আল্লাহ হাফেজ।